শেষ পর্যন্ত আলোচনার তুঙ্গে থাকা প্রফেসর Yunus এবং তারেক রহমানের বৈঠকটা হচ্ছে, এ ব্যাপারে BNP এবং সরকারের তরফ থেকে ব্যাপারগুলো নিশ্চিত করা হয়েছে। এর পেছনে এই যে বৈঠক হচ্ছে, এর পেছনে কারা ভূমিকা পালন করেছে সেটা নিয়েও আলোচনা হচ্ছে। যখন তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বসছেন ১৩ জুন লন্ডন স্থানীয় সময় সকাল ৯টায় তারা একটি হোটেলে বসবেন এবং এই বৈঠকটা যখন হচ্ছে তখন সঙ্গত কারণেই প্রশ্ন উঠছে যে তারেক রহমানের সঙ্গে বৈঠক করছেন যখন সরকারের উদ্যোগেই এই বৈঠকটা হচ্ছে, তখন শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিকীর সঙ্গে বৈঠকটা হবে কিনা সেই ব্যাপারে এখন পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তারেক রহমানের সঙ্গে বৈঠকে এক ধরনের সরকারের আগ্রহ বেশি ছিল এবং সরকারের তরফ থেকেই তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। অন্যদিকে টিউলিপ সিদ্দিকী নিজে চিঠি দিয়েছেন ডক্টর Yunus কে তার সঙ্গে বৈঠকের জন্য, কারণ তার বিরুদ্ধে বাংলাদেশে নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে তার ভাষায়, সেগুলোর অবসান ঘটাতে চান তিনি। প্রফেসর Yunus কি টিউলিপ সিদ্দিকীর সঙ্গেও মিটিং করবেন? যদিও এনসিপির বিভিন্ন নেতা টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে এরই মাঝে কথা বলতে শুরু করেছেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার অন্যতম সহযোগী এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে যাদের অবদান রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে টিউলিপ সিদ্দিক। এরকম কথাও শুরু হয়ে গেছে আলোচনা। তারেক রহমানের সঙ্গে বৈঠকেই বা কি হতে চলেছে, এই বৈঠকটাকে এত বেশি গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে কেন, আর সেই আলোচনা, সেই ব্যাখ্যা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম তারেক রহমানের সঙ্গে যখন বৈঠক হচ্ছে তখন টিউলিপ সিদ্দিকীর সঙ্গে বৈঠক হচ্ছে কিনা প্রধান উপদেষ্টার, সেই ব্যাপারে প্রশ্ন উঠেছে। এখন পর্যন্ত ব্যাপারটা নিশ্চিত হওয়া যায়নি। যখন তারেক রহমানের সঙ্গে মিটিংয়ের শিডিউলটা, অর্থাৎ সফরের শেষ দিনে সকাল ৯টায়, ১৩ তারিখে সকাল ৯টায় তারেক রহমানের সঙ্গে মিটিং হবে, এটা নিশ্চিত করা হয়েছে এবং BNP র তরফ থেকেও নিশ্চিত করা হয়েছে যে সরকারই তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছে। BNP ও এটাকে স্বাগত জানিয়েছে। গত রাতে BNP র স্থায়ী কমিটির বিশেষ বৈঠক হয়েছে তারেক রহমানের সভাপতিত্বে, ভার্চুয়ালি তিনি উপস্থিত ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে এই মিটিংটা ফলপ্রসূ হতে পারে, সো এই মিটিংটা করা যেতেই পারে। তার মানে মিটিংটা হচ্ছে ১৩ তারিখে সকাল ৯টায় মিটিংটা হবে। BNP র একটি নির্ভরযোগ্য সূত্র বলছে লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই বৈঠকটি নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণও জানানো হয়েছে। ১৩ জুন সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত এই বৈঠক চলবে।
BNP র মিডিয়া সেলের পক্ষ থেকেও ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে। এর আগে 4 দিনের সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেছেন, এটা তো আমরা জানি। তারেক রহমানের সঙ্গে বৈঠকে কি আলোচনা হবে, সেই আলোচনার আগে মির্জা ফখরুল কি বলছেন একটু চলুন জেনে নেওয়া যাক। মির্জা ফখরুল বলছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট বা অবস্থান, তাতে এটা একটা বড় ইভেন্ট, গুরুত্বপূর্ণ ইভেন্ট। এটার গুরুত্ব অনেক বেশি, অনেক সুযোগ তৈরি হতে পারে এই বৈঠকে, অনেক সমস্যার সমাধান হতে পারে, অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন তৈরি হতে পারে এই বৈঠকে, নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম যার পর নাই খুশি এবং অনেক বেশি আশাবাদী যে এই বৈঠক থেকে অনেক কিছু হবে। এই বৈঠক থেকে আদতে কি হবে? প্রফেসর Yunus এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা ঘোষণা করেছেন, যদিও সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে যে এপ্রিলে ওই সময়ে নির্বাচন করার মতো দেশের বাস্তবতা আদৌ আছে কিনা, সরকার সেটা ভেবেছে কিনা। সেই আলোচনা যখন রয়েছে তখন BNP র মধ্যেও অনেক দ্বিমত রয়েছে। BNP কেউ মনে করে যে এটা মেনে নেওয়া যেতে পারে, কেউ মনে করে যে এটা ঠিক হলো না, মানে দৃঢ় যে অবস্থান সেই দৃঢ় অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না। BNP র অন্যতম একটি মুখ মারুফ কামাল, তিনি বলেছেন যে এপ্রিলে নির্বাচন হলে খুব একটা অসুবিধা হবে না। তার মানে হচ্ছে যে BNP যে এর বিরুদ্ধে পুরোপুরি রয়েছে সেটাও বলা যাচ্ছে না। কিন্তু তাহলে মির্জা ফখরুল ইসলাম এই বৈঠক থেকে কি প্রত্যাশা করছেন? এই বৈঠক থেকে কি প্রত্যাশা করছেন যে প্রফেসর Yunus কে তারেক রহমান রাজি করাতে পারবে, ডিসেম্বরে নির্বাচন হওয়ার ব্যাপারে প্রফেসর Yunus দেশে এসে ঘোষণা দেবেন না ডিসেম্বরেই নির্বাচন হবে, এপ্রিলে হবে না, এপ্রিলের বাস্তবতা নেই, নানা দিকে পর্যালোচনা করে সেটাই আমরা ডিসিশন নিয়েছি, এরকম কি আলোচনা হবে? নাকি তারেক রহমানের সঙ্গে ডিটেল, সরকারের ডিটেল নিয়ে আলোচনা হবে, সংস্কার, বিচার, নির্বাচন সব কিছু নিয়ে আলোচনা হবে? সব কিছু নিয়ে যদি আলোচনা হয় তাহলে আমার মনে হয় যে কোনো সিদ্ধান্তই আসার সম্ভাবনা একেবারে 0% চলে যাবে। স্পেসিফিক দুই একটা পয়েন্টে যদি আলোচনা হয়, শোনা যাচ্ছে তাদের বৈঠকটা 2 ঘন্টা হবে, 2 ঘন্টায় দুই একটা পয়েন্ট নিয়ে যদি ডিটেল আলোচনা হয় তাহলে আমার মনে হয় যে সেখান থেকে ফলপ্রসূ কোনো কিছু আসতেও পারে। কিন্তু ফলপ্রসূ কি আসবে? প্রফেসর Yunus কে তারেক রহমান রাজি করাতে পারবেন? তার মত প্রফেসর Yunus এর উপরে চাপিয়ে দিতে পারবেন? অনেকে বলেন যে প্রফেসর Yunus এই মুহূর্তে আসলে নিজের বুদ্ধিতে চলছেন না, নিজের কথায় চলছেন না, তাকে ঘিরে আছে একটা দেয়াল কিংবা একটা সার্কেল মতো, কয়েকজনের একটা সার্কেল, যে সার্কেল দ্বারা আদতে প্রভাবিত হচ্ছেন প্রফেসর Yunus, যার কারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিরোধ তৈরি হচ্ছে নানা দিক দিয়ে। এরকম পরিস্থিতিতে তারেক রহমানের সঙ্গে বৈঠকটা ফলপ্রসূ হবে, নতুন দুয়ার উন্মোচন করবে, নতুন আশার সঞ্চার করবে, একটা নবদিগন্ত তৈরি করবে, এরকম যে প্রত্যাশা মির্জা ফখরুলের, সেই প্রত্যাশা আদৌ পূরণ হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এমনিতেই প্রফেসর Yunus নানা রকমের টানাপোড়েনের মধ্যে কাটাচ্ছেন, এই 4 দিন কাটাবেন, কারণ লন্ডনে ব্যাপক বিদ্রোহ শুরু হয়েছে তার বিরুদ্ধে, ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে, আওয়ামী লীগের তোপের মুখে তিনি পড়ছেন, এরকম বাস্তবতা যখন রয়েছে, টিউলিপ সিদ্দিকী দেখা করতে চেয়েছেন, তার সঙ্গে দেখা করা না করার বাস্তবতা রয়েছে। আবার তিনি যে পুরস্কারের জন্য গিয়েছেন সেই পুরস্কারের যারা মালিক কিংস ফাউন্ডেশন, তাদের ওয়েবসাইটে পুরস্কার প্রাপ্তদের যে লিস্ট, সেই লিস্টে প্রফেসর Yunus এর নামই নেই। নানা রকমের ভেজালের মধ্যেই আদতে তিনি রয়েছেন। সেই ভেজালগুলো কাটিয়ে শেষ দিনে তারেক রহমানের সঙ্গে বৈঠকে কি অর্জন হবে, দেশের জন্য কি অর্জন হবে, ব্যক্তি ডক্টর Yunus এর জন্য কি অর্জন হলো কিংবা ব্যক্তি তারেক রহমানের জন্য, দল BNP র জন্য কি অর্জন হলো, সেটা দেশের জন্য খুব একটা মুখ্য আলোচনা না হলেও মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে তাদের দুজনের বৈঠক থেকে কি দেশের জন্য কোনো কিছু পজিটিভ আসবে? দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি চলছে, আইন শৃঙ্খলার অবনতি যে চরমে উঠেছে, গত 10 মাসে মবের রাজত্ব যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এক ধরনের পৃষ্ঠপোষকতা পেয়েছে, নানাভাবে মবকে উৎসাহিত করা হচ্ছে, মবকে পৃষ্ঠপোষকতা করা হয়েছে, মবের বিরুদ্ধে যখন সেনাবাহিনী সেনাপ্রধান কথা বলছেন তখন সেনাপ্রধানের সমালোচনা করা হচ্ছে, সেনাপ্রধান যখন নির্বাচনের কথা বলছেন তখন সেনাপ্রধানকে প্রতিপক্ষ বানিয়ে দেয়া হচ্ছে। এরকম নানা ঘটনার বাস্তবতায় তারেক রহমানের সঙ্গে বৈঠকটা এক অর্থে গুরুত্বপূর্ণ তো বটেই। সেই বৈঠকে যে আহামরি কোনো নতুন সিদ্ধান্ত আসবে সেরকমটা অন্তত ব্যক্তিগতভাবে আমার মনে হয় না। দর্শক, আপনার কি মনে হয় তারেক রহমানের সঙ্গে এই বৈঠকে প্রফেসর Yunus এর মন কি গলাতে পারবেন তারেক রহমান, কিংবা নতুন কোনো সিদ্ধান্ত কি আদৌ আসার সম্ভাবনা রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।